আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকের ব্লগে আমি যাচ্ছি টুকিটাকি শপিং করতে, আর আজকের শপিংটা একটু ডিফারেন্ট। আজকে আমি বাসায় পরার কিছু ড্রেস শপিং করব, কি কি কেনাকাটা করলাম, বাইরে খাওয়া দাওয়া করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অ্যাট লাস্ট আমি যা যা কিনেছি সেটা বাসায় যেয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলে আসছি আমি ব্রাসেল সেন্টারের সব থেকে বড় শপিং মল সিটি টু মার্কেটে। এর আগেও আমি সিটি টু মার্কেটের একটা শপিং ব্লগ শেয়ার করেছি, ঈদ শপিং ব্লগ। তো নতুন আরও একটি শপিং ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো প্রথমেই আমি কিছু কেনাকাটা করার জন্য দেখছিলাম যে বাসায় পরা জিনিস তো কিনবই, এমনিতে কিছু পছন্দ হয় কিনা। এই যে একটা ব্যাগ দেখছেন, এই ব্যাগটা আমার অলরেডি আছে, আমি কিনেছিলাম আরো 2-3 বছর আগে। এখানে অলরেডি 25 ইউরো দাম, বাট আমি অনেক কমে কিনেছিলাম। সেই তুলনায় এখানে প্রাইসটা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। এখানে ক্রস বডি ব্যাগ দেখছিলাম, আমার একটা হোয়াইট কালার ব্যাগ লাগতো, বাট আমার ক্রস বডি ব্যাগ না, আমার একটা ছোট্ট হ্যান্ড ব্যাগ লাগবে হোয়াইট কালার। তো আশিক বলছিল চলো অন্য একটা শপে যাই, সেখানে তুমি খুঁজে পেতেও পারো। চলে আসলাম প্রিমার্কে, আর এখানে অনেক রিজনেবল প্রাইসে বাসায় পরা ড্রেস পাওয়া যায়, খুবই রিজনেবল। তো এই হোয়াইট কালার টি শার্টটা আমি নিলাম, এই ব্রাউন কালার লং টি শার্টটা আমি নিলাম বাসায় পরার জন্য, এই শর্ট ব্ল্যাক কালার টি শার্টটা নিলাম, স্কাই ব্লু কালার এই টি শার্টটা নিলাম। এবং এখানে শর্ট টি শার্টগুলোর প্রাইস লং টি শার্টগুলোর থেকে একটু কম। এই ইয়েলো কালারটা নিলাম। একটা সাইডে এইভাবে দেখলাম টি শার্টগুলো ভাঁজ করা, এখান থেকে খুঁজে নিতে হয়, বাট আমি হ্যাঙ্গারে ঝুলানো ড্রেসগুলোই নিয়েছি, কারণ এগুলো একটু কোয়ালিটি ভালো মনে হয়েছে আমার কাছে। তো আমি এখন চলে আসছি ব্যাগের পার্টে। আমি একটা সাদা কালার ব্যাগ নিব, আমি সেটাই খুঁজছিলাম। তো এখানে এসে আমার সেই ডিজায়ার ব্যাগটা পেয়েছি। এটা খুবই খুবই সুন্দর একটা ব্যাগ, সিম্পল, লাইট ওয়েট এবং white colour. White colour bag আমার খুবই ভালো লাগে। এখানে একটা ড্রপ শোল্ডার টি শার্ট দেখলাম, সেটাও আমি নিয়ে নিলাম। এই সাদা কালার ব্যাগটার সাথে ম্যাচ করে পরা যাবে। এখানে ট্রায়ালের ব্যবস্থা ছিল, তো আমি হোয়াইট কালার টি শার্টটা একটু ট্রায়াল দিয়ে নিলাম। তারপর এখানে একটা মিরর পেলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই, তো সুন্দর করে ভিডিও করে নিলাম। এখানে দেখছিলাম অনেকগুলো স্যান্ডেল, তো ভাবলাম বাসায় পরার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে নেই। তো এই হোয়াইট কালারের স্যান্ডেলটা আমার খুব ভালো লাগে, আমি নিয়ে নিই। এই রাবার ব্যান্ডটা নিলাম। এখন আমি চলে এসেছি ক্যাশ কাউন্টারে, আর আমি যা যা কিনেছি এখন এগুলো সব পারচেস করব। প্রিমার্ক থেকে এত বড় একটা ব্যাগ দিয়েছে, এগুলো সব নিয়ে নিয়েছি। কিছু কিছু জিনিস এখানে ভিডিও করা হয়নি, সেগুলো বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি গ্যালেটে। এখানকার ওয়েফেলটা অনেক মজা, এখানে একদম সিরিয়াল ধরে সবাই এই ওয়েফেলটা খেতে আসে। সিটি টু মার্কেটে এটা খুবই পপুলার। তো আমরা দুজন দুইটা ওয়েফেল অর্ডার করি অ্যান্ড আমাদের ওয়েফেলটা এখন দিচ্ছে, আমি একটু ভিডিও করে নিয়েছি। তো রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের ওয়েফেলগুলো খাচ্ছিলাম। ওয়েফেলটা খুবই টেস্ট ছিল, শুধু শুধু এভাবে মানুষ যায় না খেতে, কিন্তু এটা খেয়ে পেট ভরেনি। তো ভাবলাম একটু স্ন্যাক্স খাওয়া যাক। তো চলে আসলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে। আর স্ন্যাক্স আইটেমের মধ্যে এই ক্যাপসুলনটা আমার খুবই প্রিয়, এই চিকেনটাও আমার খুবই প্রিয়, তো এগুলো আমি অর্ডার করে নিই। আর এখানে চুপ করে বসে খাওয়া শুরু করে দিই। বাইরের খাবার খেতে খেতে আমার পুরো আমি মোটা হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন।
বাট তারপরেও কেন জানি বাইরে গেলে খেতে ইচ্ছেই করে। এখানে আমি দেখাচ্ছিলাম আমার হাতটা পুড়ে গেছে রান্না করতে যেয়ে। অনেক কিছু আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, বাট বিহাইন্ড the সিনে কিন্তু এরকম হাতও পুড়ে। তো যাই হোক, দেখাচ্ছিলাম। তো আমি ক্যাপসুলেন্টটা খাচ্ছিলাম। এই ক্যাপসুলেন্টটা আসলে অনেক টেস্ট। এখানে চিকেন বা বিফ আপনি আপনার পছন্দ মতো অর্ডার করতে পারেন। সেটার সাথে অনেক রকমের ভেজিটেবলস থাকে, I mean সালাদ থাকে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই থাকে, অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া থাকে, এক ধরনের বলেন সব কিছু মিক্স করে অনেক অনেক মজা লাগে। তো এটা আমার মোস্ট ফেভারিট একটা খাবার হয়ে গেছে। এখানে ফানটাও নিয়েছিলাম খাবার শেষে। তারপরে এখান থেকে বের হয়ে গেছি। এখন আমরা রওনা দিব বাসার দিকে। এখন বাসায় যেয়ে আপনাদেরকে আমি দেখাবো এখনই আমি কি কি কিনেছি, একটা ভিডিওতেই দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের সাথে শেয়ার করবো এই হোয়াইট কালার ব্যাগটা, যেটা কিনা আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। খুবই সিম্পল এবং সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই হোয়াইট টি শার্টটা কিনেছি 9 ইউরো করে। আমি পরি লার্জ সাইজ, কিন্তু এটার মিডিয়াম পেয়েছি, লার্জ পাইনি, তারপরেও আমি নিয়েছি, আমার এত ভালো লেগেছে। এই স্কাই কালার লং টি শার্টটাও নিয়েছি আমি 9 ইউরো, বাট এটা লার্জ সাইজ। এই ইয়েলোটাও লার্জ সাইজ, এগুলো আমার পারফেক্ট হয়। এটাও কিনেছি 9 ইউরো করে। হোয়াইট ড্রপ শোল্ডার টি শার্টটাও কিনেছি 9 ইউরো। বাংলাদেশের টাকা হিসাব করলে আসে এই টি শার্টগুলোর প্রাইস প্রায় 1150 টাকার মতো। এই ব্রাউনটাও 9 ইউরো। এই ব্ল্যাকগুলোর দাম কম ছিল, যেগুলো শর্ট, এগুলো খুবই একটু রিজনেবল প্রাইসে কিনেছি, প্রায় 3.5 ইউরো করে। বাংলাদেশি টাকা হিসাব করলে নিয়ার অ্যাবাউট 500 টাকার মতো। এই ট্রাউজারটা মনে হয় 10 ইউরোর মতো পড়েছে। এই স্যান্ডেলটা কিনেছি মাত্র 1.5 ইউরো দিয়ে। এই মোজা সেটটা কিনেছি, রাবার ব্যান্ড কিনেছি। বাসায় পরা ড্রেসগুলো প্রিমার্কেট সব থেকে রিজনেবল প্রাইসে সেল হয়। আর এদিকে আশিকে অনেকগুলো টি শার্ট এখান থেকে নিয়ে নিল। আজকের ব্লগটা এখানে শেষ করবো। আমার শপিং কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।